কিনা?
সম্ভব না, সম্ভব। যে কোনো দল কোথায় নির্বাচন সম্ভব। বাংলাদেশে এটা উদাহরণ আছে না? আছে তো। 2014 সালে তো অনেক জায়গায় নির্বাচন হয় নাই, 153 আসনে তো বিরাট প্রতিযোগিতায় ইলেকশন হয়ে গেছে। সম্ভব হয় নাই? সম্ভব, সম্ভব মনে করলেই সম্ভব।
24-এও হলো, তাহলে কি সেক্ষেত্রে কি
24-এ হলো, এটা কোনো সমস্যা নাই। এখন ওইরকম করা যাবে কিনা, করা হবে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না, এটা বলার ওনার এখতিয়ার আছে কিনা এটা আমি ঠিক জানি না, আমার হিসাব মতো নাই। আপনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবেন কি হিসাবে? আওয়ামী লীগ দলকে আপনি নিষিদ্ধ ঘোষণা করবেন? করেন, কিভাবে করবেন? একটা করতে পারেন নির্বাহী আদেশের মাধ্যমে করতে পারেন, আরেকটা কি করতে পারেন? আরেকটা হলো এই যে আপনার মানবতা বিরোধী যা ইটা আছে, ট্রাইব্যুনাল আছে, এই ট্রাইব্যুনালের মাধ্যমে করতে পারেন। কিন্তু ট্রাইব্যুনাল করেছে যে সংশোধনের দলকে নিষিদ্ধ করার অপশনটা রাখা হয় নাই, যে কারণে আপনি ট্রাইব্যুনালের মাধ্যমে যে করতে পারবেন। তাহলে কিভাবে করবেন? নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে আপনি ক্ষমতার বাইরে রাখলেন, বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারবেন, যেমনটা নাকি পাকিস্তানে করছে। পাকিস্তানে তেহরিকে ইনসাফকে তারা নিষিদ্ধ করে রাখছিল, করতে দেয় না। এতে কি পাকিস্তানের সারা ওয়ার্ল্ডে গণতান্ত্রিক বিশ্বে পাকিস্তানের কি সুনাম বৃদ্ধি পেয়েছে? পায় নাই। আপনি চালাতে হবে, এবং দেশ চালাতে গেলে বহির্বিশ্বে আপনার গ্রহণযোগ্যতা সেটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এবং সেটা করে কি লাভ? বিএনপি সেটা কেন মানবে? বিএনপির চিন্তাটা কেন বলি? বিএনপি আমি করি না, কিন্তু বিএনপির চিন্তাটা আমি মানে ফলো করতে পারি। সেই জিনিসটাকে বিএনপি চিন্তা করতেছে যে ও তো বলবে, ও তো ক্ষমতায় যাবে না, আমি যাবো ক্ষমতায়। বিএনপির হিসাব হলো আমি ক্ষমতায় যাচ্ছি, তো আমাকে যদি শুনতে হয় তুমি কি দিব, তার জবাব তো বিএনপির কাছে নাই। যদি বিএনপি চাইবে যে আওয়ামী লীগ ইলেকশনে আসুক, এসে হারুক, এবং হারবে, এটা বিএনপি জানে। এবং বিএনপি চিন্তা থেকে মনে করে যে আওয়ামী লীগ আসুক, হারুক, আমি জিতবি, আমি বলতে পারবো সবার অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমি ভোট পেয়ে জিতেছি। যে কারণে বিএনপি প্রাণপণে বলতেছে যে তারা চায় না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এখন যদি বিএনপি না চায়, সেটাও সরকার বাস্তবায়ন করবে মাত্র অংশ। উনি বলেছেন, এটা ওনার পলিটিক্যাল বক্তব্য হিসেবে মনে করি। এবং যদি ওনার এই সরকারের একজন উপদেষ্টা যদি পলিটিক্যাল বক্তব্য দেয়, তাহলে কিন্তু এই সরকারের নিরপেক্ষতা দেওয়া কিন্তু প্রশ্ন উঠতে পারে।
বেশ কিছুদিন ধরে বিএনপি আর হচ্ছে বৈষম্য বিরোধী বা যারা অভ্যুত্থান করেছেন তাদের মধ্যে এক ধরনের একটা মানে মুখোমুখি অবস্থান দেখা যাচ্ছে এবং এটা কোনো কোনো জায়গায় বিভেদ হিসেবেও দেখা যাচ্ছে। বিএনপিকে আওয়ামী লীগের দোসরও বলছে শিক্ষার্থীরা বা যারা অভ্যুত্থান করেছেন তারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে এরকম কথাও বলা হচ্ছে। বিএনপি সরকারের বজায় না রাখতে পারে তাহলে নিরপেক্ষ সরকার বসানো হবে এরকম কথাও বলছে। বিএনপির সঙ্গে রাজনৈতিক সংঘাত শুরু হলে সরকার কি নির্বাচন আয়োজন পর্যন্ত টিকতে পারবে?
বিএনপির সঙ্গে সেরকম সংঘাত হবে বলে আমি মনে করি না, কারণ বিএনপি যে কথাগুলি বলেছে এই কথাগুলি ভ্যালিড কথা। বিএনপির সঙ্গে সংঘাত শুরু হলে সরকারের জন্য টিকে থাকা কঠিন হবে, এবং বিএনপি নিজেও চাইবে না যে সরকার চলে যাক। বিএনপি চাইবে এই সরকারকে বিভিন্ন রকম চাপ দেওয়ার মাধ্যমে সরকার যাতে কোনো দিকে হেলে না যায় সেই দিক থেকে সরকারকে বিরত রাখা। কারণ এই সরকার চলে যায়, নতুন যে সরকার আসবে সেই সরকার কিন্তু বিএনপি চেনে না। তো অজানা মিত্রর চেয়ে চেনা শত্রু ভালো। বিএনপি মনে করে সরকার একটু হেলে দুলে করে একদিকে একটু কাইট হয়, কিন্তু এটাকে বিএনপি খুব একটা ক্ষতিকর মনে করে না। এই জন্য বিএনপি একটা কন্টিনিউয়াস প্রেশারের মধ্যে এই সরকারকে রাখবে বলে আমি মনে করি, এবং আলটিমেটলি এই সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে। এই হলো বিএনপির প্ল্যান, আমি যেটা মনে করি, আমার মত যেটা বললাম। সেখানে আমার মনে হয় না যে সরকারের সঙ্গে বিএনপির সরাসরি কোনো বিরোধী যাবে। আবার সরকারও জানে যদি বিএনপি বিরোধে যায় সরকারের পক্ষে টিকে থাকা আসলে কঠিন। বাংলাদেশের পলিটিক্যাল পার্টি কয়টা?
আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ নাই এখন, BNP, জামাত আর কে, জাতীয় পার্টি ওটা না থাকার মতোই। তাহলে পার্টিকে নতুন একটা পার্টি হবে ছাত্ররা। এই যদি আমি তিনটা পার্টি কিন্তু ধরি, আওয়ামী লীগ, BNP, ছাত্রদের পার্টি ধরি, অথবা এবি পার্টি যদি ধরি, তাহলে এই তিনটা পার্টির মধ্যে, এই চারটা পার্টির মধ্যে ছাত্রদের অবস্থান কয় নম্বরে? 3 নম্বরে, এবং অনেক ব্যবধানে 3 নম্বরে। BNP 1 নম্বরে, তার সঙ্গে অনেক বড় ব্যবধান রেখে জামাত 2 নম্বরে, তার সঙ্গে অনেক ছাত্ররা চাইলেও কিন্তু এই সরকারকে টিকে রাখার মতো ক্ষমতা তার নাই যদি BNP বিরোধিতা করে। আর এই একই পয়েন্টে যদি BNP বিরোধিতা নামে, জামাত বিরোধিতা নামবে, অথবা জামাত যদি নাও নামে তবে কিছু যায় আসে না। কাজে BNP বিরোধিতা এই সরকার অহেতুক ইনভাইট করবে বলে আমি মনে করি না।
তার মানে BNP কে খুশি রাখার চেষ্টা করবে।
দুদিকে খুব খুশি রাখবে, BNP ও খুশি রাখার চেষ্টা করবে গভর্নমেন্টকে, এই গভর্নমেন্টও চেষ্টা করবে BNP.
ফ্যাসিবাদ কি শুধু আওয়ামী লীগের মধ্যে বা শেখ হাসিনার মধ্যেই ছিল? বর্তমান সময়ে কারোর মধ্যে বা নব্য কোনো ফ্যাসিজম আপনি দেখছেন কিনা? বা
শুনেন, ফ্যাসিবাদ এই দেশের প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। আমার কাছে যেটা মনে হয়, মানে এই দেশের মানুষের রক্তে রক্তে ফ্যাসিবাদ। বলবেন যে কেন? মানুষ শিখে কোত্থেকে? মানুষ শিখে কিন্তু সাফল্য থেকে। বাংলাদেশের তো সবসময় ফ্যাসিবাদের সাফল্য আমরা দেখে আসছি, সেই 70 থেকে শুরু করে। শেখ মুজিব ফ্যাসিবাদ ছিলেন, পুরা ফ্যাসিবাদী, ওনার ইচ্ছা মতো কাজ করছেন, কারোর কোনো জবাবদিহি করেন নাই, এটা জিয়াও করেন নাই, এর সাথে করেন নাই, কি করছে? সংবিধানের দোহাই দিয়ে করছে, কেউ সংবিধানকে উপেক্ষা করে করছে, করছে, সবাই করছে। এটা দেখে দেখে এটাকে আমরা সাফল্য মনে করি। আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে গৃহকর্তা একজন করে ফ্যাসিবাদ জিজ্ঞেস করে দেখেন, গৃহকর্তা যখন কোনো একটা সিদ্ধান্ত নেয়, ফ্যামিলির ছোট বাচ্চারা সঙ্গে আলাপ করে, বাবা এটা করবো কি করবো না, কিছু করে না, তো আমাদের এসে করে। যাতে আমাদের রক্তের মধ্যে ফ্যাসিবাদ আছে ভাই, এটা করে লাভ নেই। যদি এখন যদি আপনি নতুন করে কারোর মধ্যে খুঁজেন পাবেন, সবার মধ্যে পাবেন। আমাদের এই সরকার হুট করে জিনিসপত্রের দাম বাড়াই দিল, ভ্যাট বাড়াই, এটা ফ্যাসিবাদী আচরণ, সবাই ফ্যাসিবাদী আচরণ। কাজেই এইভাবে ধরতে তারা তো কোনো জবাব দিয়ে থাকছেন, কেউ তো জবাব দিয়ে করে না, কেউ তো জবাব দিয়ে করে না। ইউনূস সাহেব জবাব দিয়ে করে, কার কাছে করে বলেন, কার কাছে করে? তারপর তো সে দীর্ঘদিন ক্ষমতা থাকতে চায়। কিন্তু এই আচরণটা কি? এগুলো ডেমোক্রেটিক আচরণ না। যত বলবেন না আমি তো সবাইকে কথা বলতে দিয়েছি, অতএব না, কথা বলতে দিলে ডেমোক্রেসি হয়ে যায় না। আপনি যদি সে কথা না শুনেন তাহলে কিসের ডেমোক্রেসি? চিৎকার চেঁচামেচি করতেছি, কোনো কাজ হচ্ছে? এই যে আপনার কতগুলি, আমি একটা ছোট্ট উদাহরণ দেবো, এই যে পুলিশের লোকগুলি, যে লোকগুলি পুলিশের যে লোকগুলি মারা গেল, এটা কি ফ্যাসিবাদী আচরণ না? ইনডেমনিটি কোনো আইন হতে পারে? সারা দুনিয়াতে ইনডেমনিটি কোনো আইন হতে পারে? ইনডেমনিটি অর্থটা কি? এই কাজের কোনো বিচার হবে না, এটা কোনো আইন হতে পারে? আমাদের এখানে হচ্ছে, এটা কি ফ্যাসিবাদী আচরণ না? অবশ্যই ফ্যাসিবাদী আচরণ। বিপ্লব একটা ফ্যাসিবাদী আচরণ, ফ্যাসিবাদী না। বিপ্লব বলে আমি তোমাকে চাই না, তুমি থাকবে না, তো ওইভাবে ধরলে তো অনেক কিছু ধরা যায়। পুলিশদেরকে মনে করেন এতগুলি পুলিশকে 315 জন কতজন পুলিশকে এসআই কে না তাকে যে নাকি ঝামেলা করছে, তাকে নট, এটা কি আচরণ? কোন লজিক আছে? কোন আইনে কোন বই আছে এখানে? আপনি 21 জন এএসপি, অন্যান্য বিসিএস যারা পাশ করছে, প্রশাসন, অন্যান্য ক্যাডারে সবাই চাকরি করতেছে, ওদের এক বছর বেশি ট্রেনিং হয়েছে, এই জন্য তারা চাকরি ট্রেনিং এ। এখন বলে কি তোমাদের চাকরি নাই, নাই হয় না, এখন হয়ে যাবে দু একদিনের মধ্যে। কি কারণ, কি অপরাধ? তোমরা একটা সময় এলোমেলো ভাবে হাঁটছো, এটা ফ্যাসিবাদ আচরণ না? কোন আইনে ফেলাচ্ছে তাদেরকে? কোন আইন লাগে না তো, আমার ইচ্ছা তিন বাদ। রাষ্ট্র এগুলি যে করে এবং সরকার যখন করে তখন এগুলি কিন্তু জবাবদিহিতা সরকারকে একদিন একদিন মুখোমুখি হতে হবে, একদিন না একদিন সরকারকে এগুলি জবাব দিতে হবে, টুডে টুমরো। তখন এখন তো বলতেছেন আপনি, এখন আমি বিপ্লবের প্রেরণা থেকে করতেছি, বিপ্লবের চেতনা থেকে করতেছি। তো বিপ্লবের চেতনাটা কি? এটা কোন বলে যে আমি অন্য আলাপ বাদ দেন, এগুলো থেকে ছাত্রলীগ, এদের পেছনে আমরা একটা বছর বাড়তি ট্রেনিং হলো, ট্রেনিং এর আমার টাকা খরচ হয় নাই, রাষ্ট্রের অর্থ ওখানে এক্সাম ট্রেন আপ করলেন, এই ট্রেনিং দিয়ে তার চাকরি দেবে না, তারা এই ট্রেনিংটা কোথায় ব্যয় করবে? তাদের এই যে একটা ট্রেনিং, তারা এই ট্রেনিংটা যদি অন্য খাতে মানে কোনো নেগেটিভ খাতে ব্যয় করে তখন তো আবার আপনি হাউতাশ করবেন। তাহলে কেন আপনি এগুলো করেন? এগুলো ফ্যাসিবাদ আচরণ না, সব ফ্যাসিবাদ আচরণ। অমুক তুমি নাই, আমার লোক যাবে বসবে এখানে, এগুলো ফ্যাসিবাদ আচরণ না। তাহলে এগুলো ধরলে আপনি সবাই ধরবেন, কিন্তু আমি মনে করি যতটুকু সম্ভব সরকারের লজিক্যাল হওয়া উচিত।
শিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় তিনি একটা বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে আসলে কালকে থেকে খুবই আলোচনা হচ্ছে। তিনি বলেছেন যে হচ্ছে প্রাথমিকের শিক্ষকদের যদি বেতনে না পোষায় তাহলে অন্য পেশায় চলে যেতে বললেন তিনি, এবং শিক্ষকরা ঠিক মতো শিক্ষার্থীদেরকে পড়াশোনা করাচ্ছেন না বা হচ্ছে আরো অন্যান্য বিভিন্ন অভিযোগ তিনি তুলেছেন। সেই জায়গায় আমরা একই সঙ্গে এই যে এখানে ওনার বক্তব্যে শিক্ষকদেরকে এক ধরনের অপমান করা হলো, আবার ইবতেদায়ী শিক্ষকদেরকে শাহবাগে পেটানো হলো হচ্ছে তাদের, কিন্তু আবার এই উপদেষ্টারা শিক্ষার্থীদের হাতে ঠিক সময়ে বইটা তুলে দিতে পারছেন না। নিজেদের কর্মের ঠিক নাই, কিন্তু অন্যজনের সমালোচনা ঠিকই করছেন। এই সব করে অপমান করে অপদস্থ করে শিক্ষকদেরকে শিক্ষা ও শিক্ষকদের এই মানে যে আমাদের শিক্ষা খাতের পরিবর্তন কি এরা আসলে করতে পারবেন কিনা?
পরিবর্তন তো করতে পারে, পরিবর্তন তো যেটা নাকি ইতিবাচক পরিবর্তন, তো এটা পরিবর্তন, তাই না? আপনি যদি স্টুডেন্টদেরকে বছরের প্রথম দিন বই দিতে না পারেন, শুরু থেকে শিক্ষাবর্ষের শুরু থেকে বই দিতে না পারেন, তার প্রভাব তো পড়বেই, বাস পড়বে। তারা পারেন না, তারা আসলে কোনো কিছুই পারেন না। আসলে অযোগ্য লোকের হাতে যত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক, সে একটা লেজি করে করবেই। এই লোকগুলি কোনো এক্সপিরিয়েন্স ছিল? একটা মন্ত্রী যদি বলে যদি বেতনে না পোষায় তাহলে চাকরি ছেড়ে চলে যায়, এটা তো যে কেউ বলতে পারে। কিন্তু উনি কি ভাবছেন একবার যে এই লোকগুলি যাবে কোথায়, তাদের আর কি করার আছে, তাদের জন্য কি আপনি বিকল্প কোনো ব্যবস্থা রাখছেন? রাখেন নাই তো। তো এগুলো কোনো সেন্সিটিভ হতো তাহলে বলতে পারতো না, কারণ পাবলিক হয়তো ফায়দা নিয়ে খেত। কিন্তু যেহেতু তাদের কোনো রকম জবাবদিহিতা নাই, তারা কোনো জবাবদিহি করতে হবে না। আমার ইচ্ছা আমি বললাম, কে কি করবে? তাহলে কে কেউ কিছু বলতে পারছে না। সে আসলে ডাক্তার, মানে মানসিক চিকিৎসার ডাক্তার, তাহলে ধরে বেঁধে এনে বানাই দিয়েছে গণশিক্ষা মন্ত্রী। তো সে কি করবে, যা করা তাই করতেছে, সে বুঝেও না ভালো মতো করতেছে।